আরে এতগুলা টাকা, আশেপাশে তো কেউ নাই।
এতগুলো টাকা, এতগুলো টাকা কই থেকে আসলো? মনে হয় এগুলো আমার কপালে আইছে।
কিরে, এতগুলো টাকা আশপাশে তো কাউরে দেখতেছি না, কে ফালে দিয়ে গেল? যাক, মনে হয় আল্লাহ আমারে দিচ্ছে। এই টাকা করে দেওয়া যাবো না, যাই টাকাগুলো নিয়ে লুকিয়ে থুয়ে।
তামিম, ফাহিম, সিফাত, আপনারা একটু এদিকে আসেন তো।
কি হয়েছে ম্যাডাম, কি জন্য ডাকছেন?
আপনাদের সাথে আমার একটু জরুরি কথা আছে।
ম্যাডাম কি বলবেন, আমরা কি কোনো ভুল করছি?
হায় রে, মনে ধরা পড়ে গেলাম রে।
এই তিন মাস আমি আপনাদেরকে বেতন দিতে পারবো না, আপনাদের স্যারের চাকরিটা চলে গেছে। তোমরা চাইলে ফ্রিতে কাজ করতে পারো, তোমাদের স্যারের তো আর চাকরি নাই, কি আর করব।
কি বলেন ম্যাডাম, টাকা না দিলে আমরা কিভাবে চাকরি করব। আমাদের তো ফ্যামিলি আছে, আমাদের খাইতে হবে না, চলতে হবে না। আর টাকা ছাড়া কি আমি চাকরি করবো নাকি? ওরা করলে করুক, আমি টাকা ছাড়া কোনো চাকরি করতে পারবো না। আমাকে বেতন দিবেন, আমি তাহলে কাজ করবো, নাহলে আমি কালকে থেকে আর আসবো না।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিকই বলছেন, আমরা তো টাকার জন্যই কাজ করি, আর আমাদের সংসার চালাইতে হয়। চলো, টাকা পয়সা না দিলে আমরা কালকে থেকে আর আসবো না।
দেখেন, আপনি তো ওদের মাঝখানে সবার থেকে বড়, আপনি যদি এই কথা বলেন তাহলে কেমনে হয়? এখন যেহেতু আমার স্বামীর চাকরি নাই, টাকা দিতে পারতেছি না, এখন যদি আপনারা এই কথা বলেন তাহলে কিভাবে হয়?
ম্যাডাম আপনি চিন্তা করবেন না, ওরা চলে গেল, আপনার কাছে আমি ফ্রিতে কাজ কাজ করব।
কি বলস? আর তুই কি গাধা হয়ে গেছস? টাকা ছাড়া তুই কিভাবে কাজ করবি?
ম্যাডাম আমাদের দুঃখের সময় পাশে ছিল, ম্যাডামকে বলতে পারেন, আমি ম্যাডামকে বলবো না, তাই আমি ম্যাডামের সাথে থাকবো।
আমি জানতাম যে আপনারাই চলে যাবেন, কারণ আমি আপনাদেরকে পরীক্ষা করেছিলাম।
ম্যাডাম আপনার সাথে কিছু কথা ছিল।
কি কথা বলো?
ম্যাডাম এই টাকাগুলো আমি ফ্রিজ পরিষ্কার করার সময় পেয়েছিলাম।
ও, তুমি এই টাকাগুলো পাইছো? আচ্ছা শোনো, এই টাকাগুলোর কথা তুমি আর কাউকে বলবা না, ঠিক আছে?
এই চল, কাজ কর, কাজ করা লাগবে না।
এই সিফাত ভাই দাঁড়ান,
কি হয়েছে?
যাচ্ছেন ভালো কথা, আমার টাকাগুলো দিয়ে যান।
কি কিসের টাকা? আমরা তো কোনো টাকা টুকা নেই নাই।
কিসের টাকা? পুলিশকে ফোন দেওয়ার আগে টাকাগুলো বের করে দিয়ে যান। আমার কাছে কিন্তু সকল প্রমাণ আছে।
কি বলেন? আচ্ছা ম্যাডাম দিতেছি না।
নিন নেন।
তোমরা এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবে, আর কোনোদিন যেন আমি তোমাদেরকে এই বাসার ত্রিসীমানায় না দেখি।